তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। এখন সকাল সাড়ে নটার মতো বাজে। তো সকালে রান্না করে দিয়ে হয়ে গেছে। ছেলের জন্য দেখি প্রেশারে ওর জন্য একটু খিচুড়ি মতো করেছি, একটু গলা গলা যে একটু কুমড়ো দেবো বলে ভেবেছিলাম, তাড়াতাড়ি করে করলাম, আর খেয়াল নেই। তো এই ছেলের জন্য খিচুড়িটা বানিয়েছি, বাটিতে ঢেলে রাখি। যাব পুকুরে, যাব কাচতে। ছোটো বাটিগুলো সব বন্ধ, ঢেলে রাখি। ছেলের খিচুড়িটাতে ঢাকা দেওয়া থাক। পুকুরে বালতি খালি, জল আনতে হবে ওগুলোতে, একটু গুছিয়ে নিই। বন্ধুরা, সকালবেলাটা খুব সকালে খুব ব্যস্ত থাকে, সাড়ে আটটা নটার মধ্যে আমার হাজব্যান্ড চলে যায়, তখন একটু ফাঁকা হয়। তো দেখো আজকে খুব ভালো রোদ উঠেছে। আমি ভাবলাম ছেলে উঠে গেছে, হয়তো ঘুমাচ্ছে। তো আমি কেচে আসি, তারপরে বাসন টাসন মাজবো। এই সংসারের কাজ বন্ধুরা, ঘর মোছা, বাসন মাজা, কাচা। দেখি ছেলেটা ঘুমাচ্ছে নাকি, এটা রেখে দিই বালতিটা বাইরে। ছেলেটা ঘুমাচ্ছে, শাশুড়ি মা প্রার্থনা সারছে। উঠে গেছে, উঠে গেছে। উঠে গেছিল। এত ঘুম হালকা না, মানে একটু আওয়াজ হলে উঠে যায়। দরজাটা খুলেছি, উঠে গেছে।
একবার যদি উঠে যায় সহজে আর ঘুমাবে না। আবার সবজিওয়ালা আসছে, চিল্লাবে, উঠে যাবে। বাচ্চারা যতক্ষণ ঘুমায় তাড়াতাড়ি কাজ সারতে হয়, কিন্তু উঠে গেলে কাজ করতে সমস্যা না। এই সবজিওয়ালাটা আসছে, চিল্লাচ্ছে, না উঠে যায়। এই যে বন্ধুরা সবজিওয়ালা এসেছিলো, আমার হাজব্যান্ড বলে গেছিলো একটু ওল, একটা লেবু, হাফ বাঁধাকপি নিয়েছি। কালকে নিরামিষ, মঙ্গলবার নিরামিষ খাই। একটা শশাই দেখো পাঁচ টাকা, অবস্থা দেখো। তো এই কটা জিনিস নিলাম। তো এখন ঘুমাচ্ছে, যাই আমি কেচে কুচে আসি। ওই যে দেখো গামলায় সব কাঁড়ি করা, যাই কাচতে যাই। তো বন্ধুরা ভিডিওটা তো বেশি করছি না, এইটুকানি করেই বুঝতে পারো ছোটো বাচ্চা থাকলে বেশি তো লং ভিডিও বানাতে পারি না। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই ভালো থেকো।